ধন সম্পদ, টাকা পয়সা এগুলো কিন্তু মূল্যবান। এগুলোর পরেও ছোট ছোট কিছু জিনিস থাকে যেটা আপনার কাছে অনেক মূল্যবান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। যারা আমার গতকালকের ভিডিওটা দেখেছেন এবং সুন্দর কমেন্টস করেছেন, শুরুতেই তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা যে আমাকে ভুলে যাননি সেটা কিন্তু আমি বুঝতে পেরেছি। যাই হোক, আমি যেহেতু গ্রামে গিয়েছিলাম, গ্রাম থেকে আসার সময় নিজের জন্য কি কি নিয়ে এসেছি আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব এবং সঙ্গে শেয়ার করব অমূল্য একটা সম্পদ যেটা আমি গ্রাম থেকে নিয়ে এসেছি। তালের সিজন কিন্তু মোটামুটি চলেই গিয়েছে, তবে গ্রামের মানুষগুলো কিন্তু টাউনের মানুষের সঙ্গে মিলিয়ে অনেকটাই অ্যাডভান্স। আমি দেখেন কত একদম রেডি করা তাল নিয়ে এসেছি। এগুলো কিন্তু বাড়িতে ফ্রিজে রেখে দিয়েছিল আর আমি আসার সময় নিয়ে এসেছি। নিজের মনের সন্তুষ্টির জন্য একটু আবার চেলে নিয়েছি আর এখন বক্সে করে আমি আমার যতটুকু পরিমাণ লাগবে সেভাবে করে কিন্তু ডিপ ফ্রিজে তুলে রাখবো। এখন অনেকটা দিন কিন্তু আমি এটা দিয়ে পিঠা, কেক যা খুশি তাই তৈরি করে খেতে পারবো।
কিছুদিন আগে কিন্তু অনেকেই অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করেছে, তালের পিঠা, তালের রেসিপি, অনেক কিছু, কিন্তু তখন ইচ্ছা থাকলেও আমি কোনো কিছুই তৈরি করতে পারিনি। তবে এখন কিন্তু মাঝে মাঝেই আমি আপনাদের সঙ্গে সুন্দর কিছু রেসিপি বা পিঠা শেয়ার করব। যাই হোক, আমি কিন্তু তালগুলো বক্সে করে ফ্রিজে তুলে রেখেছি। যেহেতু তালটা আগেই রেডি করে নিয়েছি, কারণ সেটা কিন্তু বরফ গলে গিয়েছিল। এখন চলে এসেছি বাকি কি কি এনেছি সেটা। গ্রামে যাব, মেহেদি পাতা আনবো না সেটা তো হয় না, অনেকগুলো মেহেদি পাতা নিয়ে এসেছি। আর ওই যে যেই শাপলা তুলতে গিয়ে এত কাহিনী হলো, সেখান থেকে কিছু শাপলাও নিয়ে এসেছি। বাসাবাড়িতে না একটু হলেই আমার মনে হয় শান্তি লাগে, তো আমিও একটু একটু করে চেষ্টা করেছি নিয়ে আসার জন্য। আর এই যে গাছ থেকে জাম্বুরা, বাদামি, সেলম যে যেটাই বলেন সেটাও পেড়ে নিয়ে এসেছি। একটা তো এত পাকা ছিল উপর থেকে পড়েই ফেটে গিয়েছিল, তারপরেও কিন্তু রেখে আসিনি, নিয়ে এসেছি, কারণ এখানে তো আমাদের টাকা দিয়ে কিনেই খেতে হবে। তো গাছের তা ফেটে গেছে, তাতে কি সমস্যা। কিছু নারকেল এনেছি আর হচ্ছে ডাবও নিয়ে এসেছিলাম। শুরুতে যে অমূল্য সম্পদটার কথা বললাম সেটা হচ্ছে এই যে, আমার কাছে না এটাকে অমূল্য সম্পদ বলেই মনে হয়েছে। আমরা তো বসবাস করি টাউনে, এখানে চাইলেই কিন্তু আপনি কিছু কিছু জিনিস পাবেন না। আমি অনেক খুঁজেছি এই পিঠার সাজগুলো, কিন্তু আমি মাটিরগুলো পাইনি, পেয়েছি লোহারগুলো বা হচ্ছে ননস্টিকের যেটা সেটা। আমি বাড়িতে গিয়েছিলাম আর এরকম মাটির চুলায় মাটির সাঁচে পিঠা তৈরি করে দিয়েছে, আমি কিন্তু খেয়েছি। তখন থেকেই আমার ইচ্ছা হচ্ছিল যে আমি এরকম একটা সাজ আমার বাসার জন্য নিয়ে যাব। আর কত যত্ন করে যে এনেছি, মানে নিজের গায়েও যদি ব্যথা লাগে তারপরেও এই সাঁচের গায়ে আমি কোনো ব্যথা লাগতে দেইনি। আর এখন দেখাচ্ছি একদম ফ্রেশ কিছু মাছ, আর এগুলো হচ্ছে শোল মাছ। সব কিছুই চেষ্টা করেছি অল্প অল্প করে আনার জন্য। আরও অনেক কিছু এনেছি, সেগুলো কিন্তু স্কিপ হয়ে গিয়েছে। আতপ চাল এনেছি, গুঁড়া এনেছি, যাই হোক সব কিছুই কিন্তু গুছিয়ে রেখে দিয়েছি। আর এটা যেহেতু যেদিন এসেছি তার পরের দিনকার ভিডিও, আসতে আসতে কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপরেই যেহেতু কাজগুলো করেছি অনেকটাই ক্ষুধা লেগে গিয়েছিল, একটু করে ফ্রোজেন সমোসা ভেজে নিচ্ছি। যেহেতু বাসায় কেউ ছিল না, তাই কিন্তু কোনো কিছুই যে রান্না করে রেডি করে রাখবে সেই ব্যবস্থা তো ছিল না, যার কারণে নিজের সব কিছুই নিজেকেই রেডি করে নিতে হচ্ছে। ভিডিওর এই প্রান্তে এসে সকলের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু আমি অনেক দিন পরে বাড়িতে গিয়েছিলাম, আর এই পাঁচটা দিন কত যে মজায় কাটিয়েছি, কোনো কাজ নেই, শুধু ঘোরাফেরা আর হচ্ছে মজার মজার খাবার খাওয়া। এখন যেহেতু বাসায় চলে এসেছি, নিজের সব কাজ কিন্তু নিজেকেই করতে হবে এবং কোথায় কোনটা শেষ হয়ে গিয়েছে সব কিছুই সেই পুনরার যে রুটিন, সেই রুটিন মাফিক কাজ করতে হবে। আমার পেঁয়াজের বেরেস্তা শেষ হয়ে গিয়েছিল, কিছু পেঁয়াজও কিন্তু বেরেস্তা করে নিয়েছি। আমি একটা সমস্যায় ভুগছি, সেটা হচ্ছে আমার ভিডিও যখনই আমি করতে যাচ্ছি তখনই এরকম লাইটের আলোটা আপ ডাউন করছে। এটা আসলে কিসের জন্য যে হচ্ছে আমি কিন্তু বুঝতে পারছি না। আমার যেহেতু মোবাইলেও কিন্তু অনেকটাই আপ ব্রাইটনেস দেওয়া থাকে, প্লাস রান্নাঘরের আলোটাও কিন্তু অনেক, তারপরেও কেন যে এরকম হয়, কেউ যদি জানেন যে এটা কী কারণে হচ্ছে আমাকে কিন্তু জানাতে পারেন, তাহলে আমার অনেকটাই উপকার হবে। বেরেস্তাটা ঠান্ডা করে একটা কাচের জারে ভরে রেখে দিয়েছি, এখন অনেকগুলো দিনই নিশ্চিন্তে থাকা যাবে। যেহেতু আমি অমূল্য সম্পদ নিয়ে এসেছি, সেটা তো ব্যবহার না করে রেখে দেওয়া মানুষ আমি নই। আমি বাড়ি থেকে আসার সময় ধানের যে তুষ হয়, অনেকেই চিনবেন অনেকেই চিনবেন না, সেটাও কিন্তু নিয়ে এসেছিলাম। আর সেই তুষগুলো দিয়েই কিন্তু আমি আমার পিঠার সাজটা রেডি করে নিয়েছি।
এখন রাত্রে একটু মুরগির মাংস রান্না করে রাখছি, যাতে সকালে উঠে আমি পিঠা দিয়ে এই মজার নাস্তাটা খেতে পারি। আর এই তো দেখেন এখন চলে এসেছি আজকে শুক্রবার সকালে। শুক্রবার মানেই কিন্তু স্পেশাল, আর এই স্পেশাল দিনে আজকে আমি স্পেশাল একটা নাস্তা তৈরি করেছি, চিতই পিঠা সঙ্গে মুরগির মাংস। কে কে খাবেন চলে আসেন, আমরা কিন্তু খুব মজা করে খেয়েছি। তবে দুঃখের বিষয় এই যে এত সুন্দর পিঠা তৈরি করেছি, খাওয়ার কিন্তু কোনো ভিডিও নাই। এত সুন্দর পিঠা হচ্ছিল যে শুধু ছাঁচ থেকে নামিয়ে নামিয়ে কিন্তু অনেকটাই খেয়ে নিয়েছি, সেরকম মজা করে কোনো ক্লিপই নেওয়া হয়নি। আসলে যখন পিঠা বা যে কোনো জিনিস সুন্দর হয় তখন কিন্তু এত খুশি লাগে, ভিডিও করার ইচ্ছা বা মনে কোনোটাই থাকে না। যাই হোক, পরবর্তীতে আমি আবার যখন পিঠা তৈরি করব ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। আর কে কে এভাবে ঢাকায় বসে মাটির ছাঁচে পিঠা তৈরি করে খান আমাকে কিন্তু জানাতে পারেন, আমি অনেকটাই খুশি হব। আর আমার পিঠাগুলো দেখেন কতটা ঝাঁঝরা হয়েছিল এবং খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, খুবই সফট ছিল। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। মাঝে মাঝে কিছু জিনিস কিন্তু অল্প টাকা দাম হলেও তার মূল্য অপরিসীম, যার কারণেই কিন্তু এটাকে আমি অমূল্য সম্পদ বলে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এবং আমার এই ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।